রাত পোহালেই বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর পূজা। এবার দুদিন পড়েছে সরস্বতী পূজা, রবিবার ও সোমবার। এই উৎসবের রঙিন প্রস্তুতির নেপথ্যে রয়েছেন মৃৎশিল্পীরা, যাদের নিরলস পরিশ্রমে ফুটে উঠেছে দেবীর মূর্তি। শনিবার সকালে দেখা গেল টোটোয় চাপিয়ে বাজারে সরস্বতী মূর্তি পাঠানোয় ব্যস্ত মৃৎশিল্পীরা। শহর সংলগ্ন পাতকাটা কলোনি থেকে সরস্বতী মূর্তি দিনবাজারে বিক্রির জন্য নিয়ে চলেছেন তারা। 30 বছরের ঐতিহ্য বহন করে আসা পাতকাটা কলোনির মৃৎশিল্পী হারান পাল জানান, এবার তিনি 100টি ছোট আকারের মূর্তি তৈরি করেছেন, যার দাম 100 থেকে 350 টাকা। একটি মূর্তি গড়তে কয়েকদিন লেগে যায়, কিন্তু পরিশ্রমের তুলনায় আয় নগণ্য বলেন তিনি। বংশ পরম্পরায় এই পেশায় থাকলেও বাজারে দাম বাড়েনি উল্লেখযোগ্য হারে। সরস্বতী পুজোয় ব্যবসায়ীরা লাভ করুক, কিন্তু আমাদের ভাগ্যে জোটে কষ্টের মূল্য, যোগ করেন হারান। বাজারে ছোট বড় নানান দামের মূর্তির চাহিদা রয়েছে। বিশেষ করে ছোট আকারের মূর্তির চাহিদা বেশি। পুজো কমিটিগুলোর আনাগোনায় সরগরম মৃৎশিল্পীদের কর্মক্ষেত্র। তবে শিল্পীরা জানাচ্ছেন, কাঁচামালের দাম বৃদ্ধি এবং শ্রমিক সংকটের মধ্যেও মূর্তি তৈরির কাজ চালিয়ে যেতে হচ্ছে। বাজার ভালো হবে বলে আশাবাদী মৃৎশিল্পীরা, বিক্রি বাড়বে বলে প্রত্যাশা তাদের। পাশাপাশি মৃৎশিল্পীদের দাবি, সরকারি সহায়তা পেলে এই শিল্প টিকিয়ে রাখা সম্ভব। উৎসবের আবহে মুখর এলাকাগুলি, কিন্তু মৃৎশিল্পীদের কষ্টের গল্প মনে করিয়ে দিচ্ছে নানান প্রশ্নের।
আচ্ছা, কি বিষয়?
এগুলো দিন বাজারে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ, কি এগুলো? কি এগুলো?
সরস্বতী প্রতিমা।
কবে পুজো, কি ব্যাপার?
পুজো হচ্ছে কালকে 12:15 থেকে পরশু দিন সকাল 10টা অবধি, 2 দিন পড়েছে পূজা।
এবার দুদিন পড়েছে। কি আশা করছেন এই যে আপনারা বানিয়েছেন? দাম
আশা তো করছি বিক্রি হবে, এই আশাই বানিয়েছি।
দাম কেমন, মানে তার দাম পান এই যে এত কষ্ট, এত শীতের মধ্যে
দাম তো পাই না, এখন কি করব, আমাদের এটা পেশা, এটা ছেড়ে অন্য কিছু করার তো উপায় নেই।
কিরকম বানিয়েছে, কত মূর্তি বানিয়েছেন?
আমরা বেশি করিনি, 100-র মতো করেছি, ছোট ছোট প্রতিমা,
হ্যাঁ, শাড়ি পা দিয়ে এমনি?
শাড়ি পরা মাটির শাড়ি, এই সর্বমোট 100-র মতো করেছি।
হ্যাঁ, কি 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 প্রতিমা এগুলো?
100। সরস্বতী প্রতিমা।
কি কি দিয়ে করেছেন? শাড়ির, মাটির?
মানে শাড়ি পরানো এক ধরনের মূর্তি হয়, আর মাটির শাড়ির এক ধরনের মূর্তি হয়, দুরকম মিলে 100-র মতো প্রতিমা তৈরি করেছি।
কেমন চাহিদা কেমন?
চাহিদা এখন বাজারে যাচ্ছি, দেখা যাক।
গতবার কেমন ছিল, এবার কি আশা করছেন?
গতবার তো মোটামুটি ভালোই ছিল, এবারও সেরকমই আশা করছি।
দাম কত থেকে শুরু, কিরকম দাম?
দাম হচ্ছে 100 থেকে শুরু, ওই 350 অব্দি আছে আমাদের এখানে।
তো যা মাটির খরচ, যা কষ্ট, তাই সে অনুযায়ী দাম পান?
না, সেটা পাই না,
খাটনি অনুযায়ী?
খাটনির দাম পাই না। এখন এটা আমাদের জীবিকা, এটা আমাদের পেশা, সেই হিসেবে এটা করছি, করে আসছি, করতেছি। এটা ছেড়ে অন্য কিছু করার তো কোনো পরিকল্পনা নেই, ব্যবস্থা নেই।
কত বছর ধরে এই কাজটা করেন, মূর্তি বানান?
আমি 30 বছর মূর্তি তৈরি করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হারান পাল, পাতকাটা কলোনি, জলপাইগুড়ি।
কোথায় বাড়ি? এখন কি এই টোটো বোঝাই করে বাজারের দিকে?
বাজারের দিকে যাচ্ছে।
আমি সরস্বতী ঠাকুর দেখতে আসছি, আবার ঠাকুর কিনবো মনে করছি আর কি।
কেন?
পুজো কালকে।
আচ্ছা, তো কোথায় আছেন এখানে? কারখানায়? পালের?
পালের এখানে এসেছি।
উনি এখন কি ঠাকুর আছে?
ঠাকুর আছে, উনি নিয়ে যাবেন দিন বাজারে বিক্রি করতে।
আপনি দেখলেন, পছন্দ হচ্ছে?
হ্যাঁ, দেখলাম।
এখন কি মানে এখান থেকেই নেবেন?
এখান থেকেই নিয়ে যাবো।